স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, Academic path তোমাদের স্বাগত জানাই। আমি আজকে আবার একটা ভূগোলের ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই ভূগোলের ক্লাসটা তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা যারা এখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্যও খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব একটা 5 নম্বরের প্রশ্ন, যেই 5 নম্বরের প্রশ্নটা তোমাদের 5-এর দাগে থাকে। এই প্রশ্নটা কি? প্রশ্নটা হলো ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের তুলনামূলক আলোচনা। তাহলে আমরা ক্লাস শুরু করি। ভারতের উপকূল হচ্ছে পূর্ব দিকে আর পশ্চিম দিকে। ভারতের পূর্ব দিকে আছে বঙ্গোপসাগর এবং পশ্চিমের দিকে আছে আরব সাগর। এই যে দুই দিকে উপকূল আছে, সেই উপকূলের যে সমভূমি তৈরি হয়েছে সেই সমভূমি একই প্রকৃতির নয়। এই সমভূমি দুই সমভূমির মধ্যে তফাৎ আছে। ভারতের পূর্ব উপকূলে আছে উড়িষ্যার উপকূল, অন্ধ্রপ্রদেশের উপকূল এবং তামিলনাড়ুর উপকূল। আর পশ্চিম দিকে আরব সাগরের তীরে যে উপকূল আছে সেই উপকূল আছে উত্তর থেকে দক্ষিণে যদি বলি তাহলে কচ্ছ উপকূল, কাথিয়াবাড় উপকূল, গুজরাট উপকূল, কর্ণাটক, কঙ্কন এবং মালাবার উপকূল। তাহলে পশ্চিম দিকে 6টি উপকূল, পশ্চিম দিকে যে উপকূল তাকে 6টি ভাগে ভাগ করা হয়েছে। কি কি না, কচ্ছের উপকূল, কাথিয়াবাড় উপকূল, গুজরাট উপকূল, কর্ণাটক উপকূল, কঙ্কন উপকূল এবং মালাবার উপকূল। আর পূর্ব দিকে যে উপকূলটা আছে সেই উপকূলকে 3টে ভাগে ভাগ করা হয়েছে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূল। তাহলে এবার আমরা আসি যে তুলনামূলক আলোচনায়। তুলনামূলক আলোচনাতে দেখছি পূর্ব উপকূল। পূর্ব উপকূল কিভাবে তৈরি হয়েছে? পূর্ব উপকূল তৈরি হয়েছে সমুদ্র তরঙ্গ ও নদীর মিলিত সঞ্চয় কার্যের ফলে বঙ্গোপসাগর বরাবর তৈরি হয়েছে। কি কি? সমুদ্র তরঙ্গ আর নদীর মিলিত সঞ্চয় কার্যের ফলে। সমুদ্র তরঙ্গের সাহায্যে যে সঞ্চয় কার্য হয়েছে এবং নদীর সাহায্যে যে সঞ্চয় কার্য হয়েছে সেই সঞ্চয় কার্যের ফলে বঙ্গোপসাগর বরাবর এই পূর্ব উপকূল তৈরি হয়েছে। আর পশ্চিম উপকূল ভূ আন্দোলনের ফলে বসে গিয়ে সমুদ্র তরঙ্গের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে এই উপকূল তৈরি। ভূ আন্দোলন হয়েছে, তার ফলে উপকূল বসে গেছে এবং সেখান থেকে তাছাড়াও সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্য এবং নদীর সঞ্চয় কার্য এইসব মিলে আরব সাগর বরাবর যে উপকূল গড়ে উঠেছে সেটা হচ্ছে পশ্চিম উপকূল। এইটা হলো মানে ভিত্তিগত। তো কারণ, দুটো উপকূলের মধ্যে যে আলোচনা তার ভিত্তিগত কারণ বা উৎপত্তিগত। এবার ওই উপকূলগুলোর চওড়া কীরকম? পূর্ব উপকূল হচ্ছে 80 থেকে 100 কিলোমিটার চওড়া এবং এর উচ্চতা বেশ কম। আসলে পূর্ব উপকূলের যে নদীগুলো বয়ে এসছে, নদীগুলোর সঞ্চয় কার্যের ফলে তৈরি হয়েছে, তো সেই জন্য এদিকে উপকূলটা হচ্ছে চওড়া, অনেকটা বিস্তৃত, আর এর উচ্চতা কম আছে, মানে সমুদ্র সমতল থেকে উচ্চতা কম। আর অন্যদিকে পশ্চিম উপকূলটা সংকীর্ণ। এখানে পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগর এই দুটোর মাঝখানে উপকূলটা অবস্থিত। এখানে যেহেতু ভূ আন্দোলনের ফলে সৃষ্টি হয়েছে, সেই জন্য এই উপকূলটা মানে সংকীর্ণ, এর চওড়া কম। এর গড়ে চওড়া হচ্ছে 10 থেকে 65 কিলোমিটার এবং উচ্চতা অনেকটাই বেশি এখানকার। 3 নম্বর তুলনামূলক আলোচনা হচ্ছে আর বদ্বীপগতভাবে যদি কোনো তফাৎ বলি বা এ দুটোর আলোচনা হয়, তাহলে বদ্বীপগত আলোচনা হচ্ছে পূর্ব উপকূলের নদীগুলির মোহনায় বদ্বীপ গঠিত হয়েছে। এখানে পূর্ব উপকূলের যে মোহনা, সেই পূর্ব উপকূলের মোহনাতে বদ্বীপ আছে, কিন্তু পশ্চিম উপকূলের মোহনায় বদ্বীপ নেই। এটা দুই উপকূলের বদ্বীপ সম্বন্ধে দুটোর মধ্যে পার্থক্য। আর বন্দর, পূর্ব উপকূলে বন্দরগুলি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত, কিন্তু ব্যতিক্রম হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম বন্দরের মানে প্রাকৃতিক পোতাশ্রয় আছে, আর বাকি যে পূর্ব উপকূলে যে বন্দরগুলো আছে সেই বন্দরগুলো হচ্ছে কৃত্রিম পোতাশ্রয়যুক্ত, আর পশ্চিম উপকূলের বন্দরগুলি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত। এই উপকূলের বন্দরগুলি স্বাভাবিকভাবেই গড়ে উঠেছে, সেই জন্য এখানে কৃত্রিম পোতাশ্রয়ের দরকার নেই, এগুলো সব স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত। তাহলে পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে এই চারটে তুলনামূলক আলোচনা। এবং 5 নম্বর তুলনামূলক আলোচনা হলো সঞ্চয় কার্যে গঠিত হয় উপকূল সরল, অগভীর এবং হ্রদের সংখ্যা কম।
পূর্ব উপকূল হচ্ছে সঞ্চয় কার্যের ফলে গঠিত, সেই জন্যে এই উপকূল হচ্ছে সরল, অগভীর এবং হ্রদের সংখ্যা কম। আর পশ্চিম উপকূল যেহেতু ভূ আন্দোলনের ফলে গঠিত হয়েছিল, সেই জন্য এই উপকূল ভগ্ন, গভীর এবং হ্রদ গঠিত হয়েছে। এটা হলো বৈশিষ্ট্যগত পার্থক্য, উপকূলের যে বৈশিষ্ট্য সেইগত পার্থক্য। এবার মৃত্তিকার প্রভাব কীরকম? এখানে পূর্ব উপকূলের মৃত্তিকা যেহেতু নদীর সঞ্চয় কার্যের ফলে তৈরি হয়েছে, সেই জন্য এখানকার মাটি উর্বর, এখানে জনবসতি বেশি। আর অন্যদিকে আমাদের যে পশ্চিম উপকূল আছে, সেই পশ্চিম উপকূলের যেহেতু ভূ আন্দোলনের ফলে গঠিত হয়েছে এবং এখানকার যে উপকূল সেটা ভগ্ন, সেই কারণে এখানকার মৃত্তিকা অনুর্বর এবং এখানে কৃষি কাজ সেরকম হয় না, কৃষি অনুন্নত। কিন্তু এখানে মালাবার এবং কঙ্কন উপকূলে জনবসতি আছে। তাহলে কি হলো? পূর্ব উপকূলের মৃত্তিকা উর্বর আর পশ্চিম উপকূলের মৃত্তিকা অনুর্বর। পূর্ব উপকূলের কৃষি উন্নত আর পশ্চিম উপকূলের কৃষি অনুন্নত। এবং পূর্ব উপকূলে জনবসতি তুলনামূলকভাবে বেশি, পশ্চিম উপকূলে জনবসতি তুলনামূলকভাবে কম। তাহলে আমরা এখন যে আমাদের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের ছটা পার্থক্য আমরা মানে ছটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম এবং এইটাই আমাদের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে তুলনামূলক আলোচনা। তাহলে আমরা আরেকবার দেখে নিই যে কি পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূল দুটোর মধ্যে মিল এবং অমিল কি আছে। পূর্ব উপকূল তৈরি হয়েছে নদী এবং সমুদ্রের তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে, আর পশ্চিম উপকূল তৈরি হয়েছে ভূ আন্দোলনের ফলে এবং সমুদ্র তরঙ্গ আর নদীর সঞ্চয় কার্যের ফলে। এখানে পূর্ব উপকূল তৈরি হয়েছে বঙ্গোপসাগর বরাবর, পশ্চিম উপকূল তৈরি হয়েছে আরব সাগর বরাবর। পূর্ব উপকূলে নদীগুলি মোহনায় বদ্বীপ নেই। পশ্চিম উপকূলের মানে পূর্ব উপকূলে যে নদীগুলো আছে সেই নদীগুলির মোহনায় বদ্বীপ গঠিত হয়েছে, আর পশ্চিম উপকূলের যে নদীগুলি আছে সেই নদীগুলির মোহনায় বদ্বীপ গঠিত হয়নি। পূর্ব উপকূল হচ্ছে বিস্তৃত, এটা হচ্ছে গড়ে প্রায় 80 থেকে 100 কিলোমিটার চওড়া এবং এর উচ্চতা কম। অন্যদিকে পশ্চিম উপকূল হচ্ছে সংকীর্ণ, 10 থেকে 65 কিলোমিটারের মতো এর চওড়া বা বিস্তৃতি এবং এর উচ্চতা অনেকটাই বেশি। পশ্চিম উপকূলে যে পূর্ব উপকূলে যে পূর্ব উপকূলে যে বন্দরগুলি আছে সেগুলি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত, ব্যতিক্রম হচ্ছে বিশাখাপত্তনম। আর পশ্চিম উপকূলে যে উপকূলগুলো আছে সেগুলো স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত। আর পূর্ব উপকূল হচ্ছে সঞ্চয় কার্যের ফলে গঠিত বলে এটা উপকূলটা হচ্ছে অগভীর, সরল এবং হ্রদের সংখ্যা কম। পশ্চিম উপকূল ভূ আন্দোলনের ফলে গঠিত হয়েছে, সেই জন্য এটা উপকূলটা হচ্ছে ভগ্ন, গভীর এবং হ্রদ গঠিত হয়েছে। পূর্ব উপকূলের মাটি হচ্ছে উর্বর এবং এখানে জনবসতি বেশি, আর পশ্চিম উপকূলে মাটি অনুর্বর প্রকৃতির এবং এখানে মালাবার এবং কঙ্কন উপসাগর, কঙ্কন উপকূল ব্যতীত এই দুই জায়গা ছাড়া বাকি জায়গায় জনবসতি কম। তাহলে এই ছিল আমাদের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের তুলনামূলক আলোচনা। তাহলে তোমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা এই ক্লাসটাকে লাইক করবে এবং যদি তোমরা এখনও পর্যন্ত ক্লাসটিকে সাবস্ক্রাইব করে না থাকো, Academic path কে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে Academic path সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে থাকবে।